আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে চা খেতে নিয়েছি, আর এই রুটিটা দিয়ে চা খুব মজা করে খাচ্ছিলাম। মনে হচ্ছিল যে নিজের হাতে তৈরি করেছি রুটিটা। সেদিনকেও ভিডিওতে বলেছিলাম আমি, এই রুটিটা অনেক মজা খেতে। তো ওটা দিয়ে চা খাচ্ছি। আর হচ্ছে কি বলে ওটাকে, চিন্তা করছি যে একটু বাজারে যাওয়া দরকার, কারণ হচ্ছে একটু তরমুজ খেতে যাচ্ছিলাম। তো বলি কি, আসিফের আব্বুকে নিয়ে একটু বাজারে যেয়ে তরমুজ নিয়ে আসে। আসিফের আব্বু আবার তরমুজ কিনলে আমার মতো কিনতে পারে না। সে যতবারই তরমুজ বাসায় নিয়ে আসছে তরমুজ একদম ভালো হয় নাই। সেজন্য ভাবছি আমি একটু যাব, যেয়ে দেখি যদি তরমুজ পছন্দ হয় তাহলে নিয়ে আসব। সাথে একটু চিকেন টিকেনও আনার দরকার। তো বলি একসাথেই যাই। বাইরে প্রচুর রোদ আর প্রচুর গরম, এত গরম এখন যে গরমটা সহ্য করার মতো না। যদিও আমার ব্যাপারটা আলাদা, আমাদের বাসার চারপাশ এত সুন্দর খোলা আর এত বাতাস আসে যে কি বলবো আর, খুবই সুন্দর ওয়েদার আমার কাছে, আমার বাসাটার ওয়েদারটা। এখন নিচে যাচ্ছি, একদম দেখি কি অবস্থা নিচের। নিচে নামার পর মনে হচ্ছিল অনেক গরম। আমাদের বাড়িওয়ালা ভাইয়ের সাথে দেখা হলো, সে বলল তরমুজ এখন কিনেন না, অনেক দাম আর ঠকায়। তো আমি বললাম যে ভাই যাই দেখি যদি পাই, তাছাড়া একটু অন্য অন্য বাজারও আছে, করে তারপরে বাসায় আসবো। এই আর কি। আর এত গরম, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছিলাম একদম, হুড টুট ফেলি নাই, তুলেই নিয়েছিলাম। আর রিক্সাওয়ালাকে বললাম যে, তারও মানে সেও দেখলাম যে অনেক ঘামিয়ে গেছে। তো বললাম যে আরে কত কষ্ট করে রিক্সাটা চালাচ্ছে, যদিও এখন অটো রিক্সা চালানো লাগে না, সে শুধু বসেই থাকে, এটাও একটা সুবিধা হয়েছে। পায়ে রিক্সা হলে তো আরও কত কষ্ট হতো। যাই হোক, যেয়ে নেই, দেখি বাজারে কি কি পাওয়া যায় না যায়, পরে দেখা হবে আবার। তো এই যে বাজার করে এলাম, তরমুজ পেলাম না, তরমুজ পেয়েছিলাম, একটা দোকানই খোলা ছিল তরমুজের, কিন্তু সে একটা দোকান খোলা থাকার কারণে 700 650 টাকা একটা তরমুজের যা দাম চায় তা বলে আবার কাটবে। যদি তরমুজ পচা হয় তাহলে তার, আর যদি তরমুজ সাদা কালারেরও হয় তাহলে আমার। আমি ভাবলাম 600 টাকা দিয়ে তরমুজ কিনবো, তাও যদি মনের মতো না হয় তাহলে তো আমি ধোকা খাবো। তো এই জন্য আমি বললাম যে না, এইভাবে রিস্ক নিয়ে আমি তো আপনার কাছ থেকে কিনবো না, কারণ টাকার মায়া হয়তো অনেকেরই নাই, কিন্তু আমার টাকার অনেক মায়া আছে, কারণ টাকা ইনকাম করতে অনেক কষ্ট। যাই হোক, পরে আমি আর আনি নাই, নিয়ে আসছি ওদের জন্য ব্রয়লার আর আমাদের জন্য লেয়ার। তো ওদের জন্য রান্না করব ব্রয়লার আর আমাদের জন্য লেয়ার রান্না করব।
আর এদিকে সব কিছু কুটলাম এতক্ষণ, আমার হাত বিষের মতো ব্যথা করে, ডানা টানা ধরে গিয়েছে এই লেয়ার মুরগিটা কাটার জন্য। লেয়ার মুরগি কাটতে অনেক কষ্ট, নিজের হাতে দুইটা মুরগি কেটেছে, মনে হয় যেন আমার হাতটা ধরে গিয়েছে, আর হাতে খুব পেইন হচ্ছিল। সাথে সাথে যে আসিফ আব্বুকে বললাম যে আমার একটু ব্যানগাইটা মেখে দাও, তো ব্যানগাইটা মেখে দিয়েছে, এখন একটু ভালো লাগছে। তো এখানে কষাচ্ছি ওদের জন্য, এই ব্রয়লার মুরগির জন্য মশলা, আর ওই পাশে দেশি মুরগি মানে লেয়ার মুরগিটা দিয়ে দিয়েছি। লেয়ার মুরগিতে কি সুন্দর অনেকগুলো ডিম হয়েছিল, আর ডিমটা দেখলে আমার ভালোও লাগে আর খেতেও খুব পছন্দ করি আমি। তো এই আর কি, তো ওদের জন্য রান্না করছি, কষাবো, কষিয়ে তারপর একটা আলু দেবো ওদেরটায়। তো অর্ধেকটা রান্না করছি চিকেন, যে বেশি রান্না করলে বাসি হলে আবার খেতে চায় না, সেজন্য অর্ধেকটাই রান্না করলাম। তিনজনে খাবে তো, তো ওদের হয়ে যাবে এটাতেই। আর এই আর কি, শেষে একটু আলু দিয়ে দিলাম। আর ওই পাশে তো আমাদেরটা কষাচ্ছি লেয়ার মুরগিটা। লেয়ার মুরগি খেতে আমার খুব ভালো লাগে, মজাও হয় অনেক রান্না করলে। তো সিটি দিয়েই রান্না করবো, অনেকক্ষণ কষিয়েছিলাম, এখন সিটি দিয়ে দিচ্ছি। তো এই যে মোটামুটি রান্না হয়ে আসছে। আর এই চুলাতে তো মুরগিটা আর দুইটা সিটি দিলে বন্ধ করে দেব, এই আর কি। আর হচ্ছে বলি যে মুরগি যখন রান্নাই করবো, দুইটাই মুরগি, তাহলে একটু পোলাও রান্না করি। তো আমি একটু পোলাও বসিয়ে দিয়েছি, আর পোলাওয়ের ভিতরে আমি একটু একটা ম্যাজিক মশলা দিয়েছি টেস্ট ভালো আসার জন্য। চাইলে তোমরাও দিতে পারো, ম্যাজিক মশলা দিয়ে পোলাও রান্না করে খেয়ে দেখো, অনেক ভালো লাগে। তো আমাদের মুরগির রান্নাটা একদম গরুর মাংসের মতো লাগছিল, কালারটাও খুব সুন্দর আসছে। তো আমি তো এই মুরগিগুলোর হাড়টি যেগুলো থাকে, হাড়টার এগুলো খুব পছন্দ করে খাই। তো আসিফের আব্বুকেও দিলাম, আমিও নিলাম। আসিফের আব্বু আবার চামড়া পছন্দ করে, আমি আবার চামড়াটা একটু পুড়ে নিছি, পুড়ে নেওয়ার কারণে চামড়াটা খেতে কিন্তু ভাল লাগে। আর সাথে করেছি হচ্ছে খাওয়া দাওয়া হয়েছে অনেক আগেই, এখন দেখলাম আবার একটু মেঘ করেছে। তবে মনে মনে ভাবি, আলে যদি বৃষ্টিটা হতো কত ভালো হতো। আরে পাখিগুলোরও মনে হয় কষ্ট হচ্ছে গরমে। যাই হোক, ওদের বাতাস পাচ্ছে ওরা, তবে এটা সত্যি কথা। আর আমাদের বিল্ডিংয়ের এই সামনেটা এই পর্যন্তই উঠেছে। তা আমি বলি হারে আগে জায়গাটা খোলা ছিল, বাহিরটা ভালোভাবে দেখা যেত। যদিও এই সাইডে আর বিল্ডিং হবে না, আর আমরা তো ছয়তলায় থাকি, যে বিল্ডিংই হবে এখানের পাঁচতলাই হবে, তো সেই হিসাবে আলো বাতাস পাওয়া যাবে আমাদের সব সময়। আর ওইখানে শুকা দিয়ে রেখেছে কি জানি, আমি এবার দূর থেকে একটু ক্যাপচার করেছি আর চিন্তা করছি যে এখানে কি শুকা দেয়া। যাই হোক, এই গরমে যাই শুকা দিবে না কেন, সকালে দিলে সন্ধ্যার ভিতরে শুকিয়ে শুটকি হয়ে যাবে একদম। তো এই আর কি, এখন ভাবছি কিছু কাপড় মেশিনে দিব, মেশিনটা অন করে দেব, কাপড়গুলো ওয়াশ করা হোক, যেগুলো গোসলের আগের যে কাপড়গুলো সেগুলো। আর ভাবছি যে এত জলদি করে বিল্ডিংটা উঠালো, বেশি জলদি করে উঠাতে হয় না, একটু টাইম দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে উঠানো ভালো। আর এখানে আমার এই যে জিজি প্লান্ট, যেটা জেট প্লান্ট, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ভাবছি যে নিয়ে রাখবো কি না আর ঘরের ভিতরে। তারপর আবার ভাবি যে এটার যত্ন অনেক নিতে হয়, পাখি এখন আমি রাখতে চাই না, বলি যে পাখিগুলো দিয়ে দেবো, তাহলে একটু রিল্যাক্সভাবে থাকা যাবে। তো কাপড়গুলো এখন মেশিনে দিয়ে দিই, ছেলেরাও গোসল করেছে, সবাই গোসল কমপ্লিট। তো দেখা যায় একটার ভিতরে আমাদের গোসল টোসল কমপ্লিট হয়ে যায় সবার। আর এখন তো যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠি, সেজন্য আমাদের রান্নাবান্না 12টা 12:30টায় কমপ্লিট হয়ে যায়। আর এরপরে গোসল করে টোরে দেখা যায় 2টার ভিতরে আমরা খাওয়া দাওয়া খেয়ে আমি ভিডিও ভয়েস দিয়ে ফেলি, এরকম একটা অবস্থা হয়। তো আসিফের আব্বু শুয়ে শুয়ে দেখলাম যে ফালাকের আমি কিছু স্টোরি দিয়েছিলাম, সে ফালাককে আদর করছে, চুমা দিচ্ছে, সাথে সাথে আমি মোবাইলটা নিলাম, অন করেই ধরলাম। তো প্রথমে যে সেগুলো করছিল সেগুলো আমি আসলে রেকর্ড করতে পারিনি, করলে সবাই দেখতে যে ফালাককে কত আদর করি আমরা। আর আসিফের আব্বু অনেক আদর করে ফালাককে, আর ফালাক আমাদের সবার ছোট তো, ওই আমাদের অনেক কিছু। এটা হচ্ছে পরের দিন দুপুর মানে সকালবেলা আমি ভাবলাম যে ঝিঙাটা আজকে রান্না করি, নয়তো আবার ঘরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। এই জন্য ঝিঙাটা সুন্দর করে কুটে নিয়েছি। ঝিঙা ডিম দিয়ে করব। আর করব হচ্ছে চিংড়ি ডাল দিয়ে বড়া বানাবো, আর হচ্ছে ডিম ভাজি করব। এটাই হচ্ছে আজকের দুপুরের খাবার। আর তানসি আমাকে আচার দিয়েছিল ডিপ ফ্রিজ থেকে কিছু আচার, আমি আচার আচার করছিলাম, তো তখন বলে আমার কাছে আছে তোমাকে দিব। তো ওই আচারটা আজকে একটু নামিয়ে জাল দিব, জাল দিয়ে ওটাও খাবো ভাতের সাথে। এই আর কি আজকে দুপুরের খাওয়া দাওয়া। কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি আমাকে যে ভিউয়ার্সরা কমেন্ট করেছে যে আপু যে তুমি ইয়া করো কি জানি, তুমি তোমার তাহলে আগে শ্বশুর বাসার কাছে বাসা নিয়েছো, ভাড়া বাসায় থাকো, শ্বশুরের বাসায় কেন থাকো না, এরকম একটা কমেন্ট এসেছে। দুইটাই মনে হয় এরকম কমেন্ট এসেছে। যাই হোক, এখন কথা হচ্ছে আগে যখন আমার বিয়ে হয়েছে তখন তো আমি আমার শ্বশুরের বাসায় ছিলাম বা আমার শাশুড়ি ছিল, হ্যাঁ, তো ওইখানে আমার মানে অনেক স্মৃতি ওখানে। তারপর আসিফ আমার কিন্তু বাংলাদেশেই বর্ন হয়েছিল, আসিফকে নিয়ে, আসিফ অনেক ছোট ছিল, আসিফকে নিয়ে ছিলাম। তো সেই পরিবেশ এখন আর নেই। এখন হয় কি, আমি যেহেতু দূরে ছিলাম, দূরে থাকলে যে মানুষটা দূরে থাকে সে সবার কাছ থেকে ছায়া হয়ে যায়, তার যে একটা অস্তিত্ব থাকে সেটা আর থাকে না। বিশেষ করে প্রবাসীতে যারা থাকে, প্রবাসীরা আছেন, তারা এটার আমার কথার অর্থটা বুঝবেন। তোমরা যদি কারো প্রবাসী কেউ থেকে থাকো, তারা দেখবে যখন দেশে তোমার আত্মীয় স্বজন, নিজের ভাই বোন বা তোমার ননদ দেবর, হ্যাঁ, তারা যারা আছেন শাশুড়ি, তাদের একটা ধারণা যে ছেলেটা বিদেশ থাকে ও সব থেকে বড় লোক, ও সবার জন্য শুধু করবে, আর দেশে যারা থাকে ওরা হয়েছে ছোট লোক, মানে গরিব, ওরা ওদের কিছু নাই, ওদেরকে সব কিছু দিতে হবে। এটা করার কারণে যেটা হয়, বিদেশ যে ছেলেটা থাকে সে ছেলে সারা জীবনেই বলে না ঘানি সংসারের ঘানি টানে, ওরকম ঘানি টানে। কোনো এক সময় দেখা যায় সে যখন দেশে সেটেল হবে তখন তার না কিচ্ছু আর থাকে না। কিন্তু বেলা শেষে ভাই বোনদের সামনে এটাই শুনতে হয়, কি করছো আমাদের জন্য, কি করছো? কিন্তু করতে করতে জীবন শেষ, মানে শেষ করে দিছে জীবন, তারপরও শুনতে হয় কি করছো। অথচ এই আমি বলবো স্টুপিড, এই স্টুপিডগুলা একবার চিন্তা করে না আমরা কি করছি। হ্যাঁ তারা করছে, আল্লাহ তারা করছে, তারা এইটা করছে, ভাইয়ের জায়গাগুলো দখল করে তারপরে সেখানে স্টল দিয়ে, তারপরে সেই স্টল থেকে অ্যাডভান্স খেয়ে, ছোটো ছোটো অ্যাডভান্স নিয়েছে যা তার চার ভাগের এক ভাগ দিয়ে স্টল তৈরি করেছে, বাকিগুলো টাকা তারা পেটের ভিতরে দিয়েছে, অনেক কিছু করেছে। এত কিছু করার পরও তারা বলে কি করছো। আর ওই যে গাধা বলদ ভাই, সেই ভাই দেশে এসে সেই স্টল যেই টাকা দিয়ে অ্যাডভান্স নিয়ে স্টল দেওয়া হয়েছে সেই লোকগুলাকে যখন বের করবে বা অন্যভাবে স্টলটা সাজাবে, অন্য মানুষকে দিবে, তখন হয় কি ওই যে স্টলের ভাড়া নিছে একজন আর দেয় যে গাধা ভাই, সে গাধা ভাই সে স্টলের ভালো ভাড়াগুলা ইয়া করে, কমপ্লিট করে। এই কমপ্লিট করতে যেয়ে দেখা যায় যে তার সংসারে অনেক সমস্যা লেগেই থাকে, তার সন্তানদেরকে বাইরে পড়াবে বা যে কোনো কিছু করবে, করতে পারে না টাকার অভাবে। তো এরকম কিছু গরু সংসারে থাকে, এই গরুগুলা সারা জীবনই করে যায়, কিন্তু বেলা শেষে তারা পায় ঘোড়ার ডিম আর বগের আন্ডা। এটাই আমি বলবো। আমার কথা যারা বোঝার তারা বুঝে গিয়েছে, আর যারা আমার কথা বোঝে নাই তারাও একটা ওই কি বলে গাধা, ঠিক আছে। তো এখন আমি এটাই আমার কথা, আমার কোনো কথা নেই। যারা আমাকে মাঝে মাঝেই কমেন্ট করে জিজ্ঞাসা করো বাড়ি করো না কেন, বাড়ি করো না কেন, তাদের উদ্দেশ্যেই কথাগুলো বলা যে ভবিষ্যতে আমাকে আর বলবা না এটা নিয়ে, কারণ দেখতেই পাচ্ছ কেন করি না। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি এইটা ডালটা আর চিংড়ি মাছ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, শুকনা করে একদম থকথকা করে, মানে ঘন করে। তারপরে একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। এটা দিয়ে বড়া ভাজবো, তবে এখন না, গোসল নামাজ করে তারপরে ভাজবো। তো যাই হোক, চলে এলাম ভাজাভাজির কাজে। আমার গোসল হয়ে গিয়েছে, নামাজও পড়ে ফেলেছি, কারণ আর্লি পড়লে বেশি ভালো হয়। হ্যাঁ, আজানের সাথে সাথে নামাজ পড়া বেটার। তো ওইটা তো আসলে সবসময় হয় না, রান্নাবান্না থাকে, কাজ বাজ থাকে, সেই জন্য এখন সুন্দর করে বড়াগুলো ভাজবো, এরপরে ভেজেই তারপরে ওদেরকে খাবার দিয়ে দেব। বেশি বাজে না কিন্তু, আসলে সকালের নাস্তা অনেক সকালে করি তো দেখা যায় কি আমাদের ক্ষুধা লেগে যায়। আমার তো প্রচুর ক্ষুধা লাগে, পেটের ভিতরে কচলাতে থাকে, কখন একটু ভাত খাবো, কখন একটু ভাত খাবো। ভাতটা খেলে একদম শান্তি লাগে। আসলে ভাত এমন একটা জিনিস, আমরা বাঙালিরা ভাত ছাড়া একদম চলতেই পারি না। আমি জানি অনেকে ভাত ছাড়াই চলে, বা আমি যখন ডায়েটিং করতাম তখন ভাত ছাড়াই চলতাম, এখন আর পারি না। তো যাই হোক, এই যে আমার খাবারটা নিয়ে নিলাম, ওদেরকেও দিয়ে দিয়েছি, আর মজা করে এখন খাবো। তবে এই খাবারের উপরে আর কিছু নেই। এই ধরনের খাবার মাঝে মাঝে তোমরাও খাবে, সারাক্ষণ মাছ মাংস খাওয়ার দরকার নেই, এই ধরনের খাবার খেলেও ভালো শরীরের জন্য। তো আজকে যে কথাগুলো বলার বলেছি, যা শোনার শুনেছো সবাই। আসলে বলতে চাই না, তারপরও এত কমেন্ট মাঝে মাঝে তোমরা করো বা আমার মেসেঞ্জারে নক করো। আমি তো আসলে সবসময় মেসেঞ্জারে মানে কথা বলতে পারি না, আমি টাইম পাই না আসলে। আমাকে অনেকেই মেসেজ করো, আমি উত্তরও দিতে পারি না সবসময় টাইমের অভাবে। যাই হোক, কি আর করার, দুর্ভাগ্য যখন মানুষের থাকে এভাবেই থাকে। তো তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি সব, সব কিছুর মালিক আল্লাহ, মহান আল্লাহ তাআলা সব কিছুর বিচার করবে ইনশাআল্লাহ।